দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক বাইক চালকের। ঘটনায় গুরুতর আহত এক। ঘটনাটি ঘটেছে আরামবাগের পুরা সংলগ্ন এলাকায়। আহত বাইক চালকের নাম শেখ সাইদ আব্রুজ এবং মৃত অপর বাইক চালকের নাম বাবাই মণ্ডল। বাড়ি আরামবাগের আরান্ডি এলাকায়। জানা গেছে, আরামবাগের পুরা এলাকায় দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। এই ঘটনায় বিকট শব্দ শুনে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পুলিশ আহতদের উদ্ধার করে তড়িঘড়ি আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন। চিকিৎসক আরান্ডির শীতলপুর এলাকার বাসিন্দা 22 বছরের বাবাই মণ্ডলকে মৃত বলেই ঘোষণা করেন। তবে ঠিক কিভাবে ঘটল দুর্ঘটনা তা খতিয়ে দেখছে পুলিশ।
কি ঘটেছিল?
ঘটনাটা দাদা আমি জানি না, আমি ডিউটি এসেছিলাম।
হুম।
আমার বাড়ি থেকে ফোন আসে যে আমার খুব বন্ধু অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়। তো আমি ডিউটি অবস্থায় থেকে আমি এখন দেখলাম যে আমার বাবাই বলে বন্ধুটা স্পট ডেড। ওর বাড়ি আমার হচ্ছে আপনার ধামসায়, ও সোনার দোকান আছে।
দেখতে এলাম আমি।
হ্যাঁ, কি হ্যাঁ,
স্পটেও ছিলাম না, স্পটেও ছিলাম না, জানিও না। আমি নিজে পেশেন্ট।
কি শুনলেন কি?
শুনলাম বলতে গেলে এই তো অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমার ছেলে ফোন করলো যে বাবা, আমার বন্ধুটা অ্যাক্সিডেন্ট করেছে, একটু যে দেখো সুপারে।